পুজোর নির্ঘণ্ট আর কি, আমরা পুজো আগামী দিনে কী কী করতে যাচ্ছি সেই কারণেই আপনাদের জানানো, কারণ যেহেতু সারা বাংলা এবং সারা ভারতবর্ষ থেকে দর্শনার্থী আসে, আপনাদের মধ্যে দিয়ে তাহলে সবটা জানতে পারলে কী হবে, তাদের দর্শনার্থীদের সুবিধা হবে, এই ভাবনা নিয়ে আপনাদের ডাকা হয়েছে। তো আমরা আগামী আঠেরো তারিখ প্রতিমা আমাদের এই মণ্ডপে প্রবেশ করছে, মানে মা আসছেন। তো আমরা ওই দিনকে একটু মাকে বরণটা একটু অন্যভাবে করব চিন্তাভাবনা করেছি। তো এখানে প্রতিমা আশা করছি তিনটে থেকে চারটের মধ্যে প্রবেশ করবে। কুড়ি তারিখে মাকে গহনা পরাচ্ছি আমরা, সেনকো জুয়েলার্স পুরো গহনাটা পরাবেন। তো গহনার দেখুন, গহনা গতবার যেহেতু আমি বলি গতবার আমাদের ছিল হচ্ছে বিরাশি কেজি গহনা ছিল, তো এবার প্রতিমা আরও বড় হচ্ছে, জায়গাটা অনেক বড় হয়েছে ওই জন্য তো খুব স্বাভাবিক আরও বেশি লাগবে।
কতটা কতটা গহনা?
এখন সেটা আমরা ওই ওরা আনলে বুঝতে পারবো, কারণ আমাদের যদি সই করায় কত কেজি গহনা পড়ছে আর কি, তো সেটা আমরা বলতে পারবো। তবে গতবারের চেয়ে বেশিই হবে, এটা আমাদের আইডিয়া। আর একটা হচ্ছে যে আমরা যেটা আপনাদের জন্য বলার রাখা, সেটা হচ্ছে আমাদের মহালয়ের দিন একুশ তারিখ বাংলার মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি ওপেন করবেন, যেটা প্রতিবার করে থাকেন। এছাড়া এখানে বিশিষ্ট অতিথিরা থাকবেন। একুশ তারিখ এটা করার পর সেদিনকে আমরা প্রদীপ জ্বালাবো না, কারণ যেহেতু ওদিনকে পিতৃপক্ষ আছে এবং পিতৃপক্ষ মাতৃপক্ষ কতগুলো নিয়ম আছে। আমরা একুশ তারিখের পর বাইশ তারিখে বন্ধ থাকবে। একুশ তারিখে যারা দর্শনার্থী আসবে তারা দেখে নিতে পারবেন, কিন্তু বাইশ বাইশ তারিখ কিন্তু বন্ধ থাকবে।
বাইরে দেখেন।
তেইশ তারিখে আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজরা আসবেন, তারা প্রদীপ জ্বালাবেন, তারা দুর্গা মন্ত্র স্রোত বাক্য পাঠ করবেন। তারপর আমরা দর্শনার্থীদের জন্য এই মণ্ডপ খুলে দেবো। এটা এটা এই প্যান্ডেলটা এবার যেহেতু আমাদের তেত্রিশতম বর্ষ, তো এটা ওই মায়ানমারের সিনবিউম প্যাগোডা মন্দির এটাকে বলে, এটা ইরাবতীর পশ্চিম তীরে অবস্থিত।
প্যান্ডেলটা কি মডেল বা কিছু যদি?
বৌদ্ধদের কাছে এই মন্দির খুব পবিত্র মন্দির, তাদের এটা এটা একটা ইতিহাস আছে এই মন্দির কেন তৈরি হয়েছিল ওখানে। তো সিনবিউম প্যাগোডা একটা হোয়াইট মন্দির, পুরোটাই সাদা হোয়াইট, এবং আমরা হোয়াইটই রেখেছি। আর আমরা তার আদলেই এই মন্দিরটা করতে করেছি। তো যদিও আমাদের মাঠটা যদি একটু বড় হতো তাহলে আরও বেটার হতো, আরও খুলে খোলা যেত জিনিসটাকে, কিন্তু উচ্চতা যেহেতু একশো বাষট্টি হয়েছে আর একশো সাঁইত্রিশ ফুট চওড়া, খুব স্বাভাবিক ইচ্ছা একটু বড় মাঠ হলে আরও মানে মন্দিরটা খুলতো আর কি, মেলে মেলার ব্যাপারটা ছিল, সেটা হয়নি। তো যাই হোক, এবার আমাদের মন্দিরের যেটা করেছি আমরা ফাইবার দিয়ে পুরোটা বাইরে করা হয়েছে, পুরো ফাইবার সেটা।